একটা মেয়ের লাইফে কিন্তু তার হাজবেন্ড অনেকটা ইম্পর্টেন্ট।
আমার
আমার হাজবেন্ড কিন্তু হায়দ্রাবাদের চিকেন সেন্টারে কাজ করে। আর সন্ধ্যাবেলাও ফোন করে বলছিল, নাসিমা অনেক খিদে পেয়েছে।
আমি
বললাম আধা ঘন্টা সময় দাও, আমি বাজার থেকে কিছু কিনে আনি। তারপরে আমি এগুলো কিনে নিয়ে চলে এসেছি।
আসলাম।
সন্ধ্যাবেলা করলে দোকানে প্রচন্ড ভিড় হয়। আর সবথেকে বড় কথা, বাইরের জিনিস একদমই খাওয়া বারণ।
সত্যি কথা
বলতে না, আমার হাজবেন্ড ছাড়া আমার আপন কেউ না, হয়তো আমার বাবা মা বেঁচে আছে।
কিন্তু প্রত্যেকটা
খারাপ সময় ভালো সময় কিন্তু স্বামীরা ছাড়া কেউ পাশে থাকে না।
অনেক
মেয়েদের মুখে শুনেছি তার হাজবেন্ডটা অনেক খারাপ হয়।
সংসার
সংসার মানে কিন্তু ঝগড়া অশান্তি হবে, কিন্তু মানিয়ে নেওয়াটাই হচ্ছে সংসার। যাই হোক, আমরা প্রেম করে বিয়ে করেছিলাম, চার বছরের রিলেশন, আর দু তিন বছর হতে যায় আমাদের বিয়ে হয়েছে।
সবকিছু
কিছু মিলিয়ে এত বছর আছি ওর সাথে, কিন্তু অনেকটাই ভালো আছি আল্লাহর রহমতে।
প্রত্যেক
প্রত্যেকটা মেয়ের উচিত তার হাজবেন্ডের কেয়ার করা, আর এই দুনিয়াতে হাজবেন্ড ছাড়া কেউ আপন হয় না। কিন্তু তারপরে টক দইয়ের সাথে কিন্তু আম মাখিয়ে আমি দিয়েছিলাম, কারণ আমার হাজবেন্ডের ডাক্তার বলেছে টক দই খেতে সব।
আর আর সময়।
তারপর ফাইনালি আমার হাজবেন্ডের দোকানে চলে এসেছিলাম, ও তো অনেক খুশি হয়েছে আমার দেখে। এটা হচ্ছে দোকানের পিছনে বসে খাচ্ছিল, আর দোকানের ভিতরটা চলো দেখাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই কিন্তু ফলো করে পাশে থাকবে।